পরিবেশপ্রেমী সংগঠনের সহযোগিতায় উদ্ধার হল বেশ কিছু সংরক্ষিত পাখি। জানা গিয়েছে, মঙ্গলবার জলপাইগুড়ির পাঙ্গা সাহেববাড়ি এলাকার বিভিন্ন বাড়ি থেকে চারটি টিয়া ও দুটি হিল ময়না উদ্ধার করা হয়েছে। বিশেষ সূত্রে খবর পাওয়ার পর স্পোর্টের পাশাপাশি ওই এলাকায় এদিন পৌঁছায় জলপাইগুড়ি ও গরুমারা বন্যপ্রাণ বিভাগ ও অ্যানিম্যাল হেল্পলাইন জলপাইগুড়ি ফাউন্ডেশন। পাখিগুলি উদ্ধারের পর গরুমারা বন্যপ্রাণ বিভাগের হাতে তুলে দেওয়া হয়। পাখিগুলির স্বাস্থ্য পরীক্ষার পর ফের প্রকৃতিতে ছেড়ে দেওয়া হবে বলে জানা গিয়েছে। টিয়া সহ এই ধরনের কোনো পাখি যাতে আটকে রাখা না হয়, তার জন্য বন দপ্তরের পক্ষ থেকে মানুষের প্রতি আবেদন জানানো হয়েছে।
এই পাখিটা রাখা আইনীয় দণ্ডনীয় অপরাধ। আজকে আমরা সকালে খবর পাই পাঙ্গা সাহেব বাড়ির দিকে অনেকগুলো বাড়িতে পাখি আছে এবং সেখানে পৌঁছানোর পর আমরা দেখতে পাই শুধু সেই স্পটটা না, সাথে দাসপাড়া, চৌরঙ্গি, তারপর হলো ঝাবাড়ি মোড়, বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাই যে অনেকগুলো বাড়িতে টিয়া পাখি রাখা আছে। এবং টিয়া পাখি শুধু টিয়া পাখি নয়, তার মধ্যে দুটি হিলময়নাও পাওয়া গেছে। হিলময়না দুটি wild life protection act schedule 1-এর আন্ডারে। স্পোরের কাছে ইনফরমেশনটা পাওয়ার পর spore wild life division, Gorumara wild life division এবং জলপাইগুড়ি ডিভিশনকে জানানো হয় এবং স্পোরের সাথে অ্যানিম্যাল হেল্পলাইন জলপাইগুড়ি ফাউন্ডেশন এবং ফরেস্ট ডিপার্টমেন্ট আমরা সেই স্পটগুলোয় পৌঁছে অল টোটাল 6টা পাখি আমরা উদ্ধার করি। উদ্ধার করে ফরেস্ট ডিপার্টমেন্টের কাছে আমরা আজ হ্যান্ড ওভার করে দিই। এখন পাখিগুলোকে ট্রিটমেন্ট করে উপযুক্ত, যখন পাখিগুলো ওড়ার মতো উপযুক্ত হয়ে যাবে, তারপর আমরা পাখিগুলোকে ফরেস্ট ডিপার্টমেন্ট তারপর পাখিগুলোকে ছেড়ে দিবে। আমরা সবাইকে জলপাইগুড়ি সহ উত্তরবঙ্গের সমস্ত বাসীকে একটা কথা জানাতে চাই, কারোর বাড়িতে কোনো রকম পাখি খাঁচাবন্দি করে রাখবেন না। যেরকম আপনাদেরকে যদি কোনো একটা ঘরে আটকে রাখা যায়, সেরকম পাখিদেরকেও যদি খাঁচার মধ্যে রাখা যায়, সেগুলো পাখিদের জন্য খুব কষ্ট হয়, আইনত দণ্ডনীয় অপরাধ। আপনারা যদি কোনো পাখি খাঁচায় আটকে রাখেন, তার মধ্যে টিয়া আর হিলময়না যদি থাকে, তাহলে আপনাদের জেল এবং ফাইন বরঞ্চ উভয়ও হতে পারে। তো সবার কাছে আমাদের একটাই অনুরোধ, কেউ বাড়িতে পাখি খাঁচায় আটকে রাখবেন না। কেউ যদি দেখতে পান কারোর বাড়িতে খাঁচায় পাখি আটকে আছে, তাহলে স্পোর্ট বা ফরেস্ট ডিপার্টমেন্ট বা অ্যানিম্যাল হেল্পলাইন জলপাইগুড়ি ফাউন্ডেশনকে জানাবেন, আমরা গিয়ে সেই পাখিগুলোকে উদ্ধার করে নিয়ে আসবো।
সকল জলপাইগুড়িবাসীদের কাছে অনুরোধ জানাচ্ছি যে দয়া করে নিজেদের বাড়িতে টিয়া, ময়না জাতীয় যে বন্য পাখিগুলি আছে, যারা প্রকৃতিতে থাকতে ভালোবাসে এবং যারা প্রকৃতিরই অংশ, তাদেরকে খাঁচায় বন্দি করে রাখবেন না বা তাদেরকে কোনোভাবে বন্দি দশায় বেঁধে রেখে দেবেন না নিজেদের বাড়িতে। নিজেদের আনন্দের জন্য তারা উড়তেই ভালোবাসে এবং পাখিরা স্বাধীন হয়। তাদেরকে যদি আপনাদের কাছে এই ধরনের কোনো ধরনের পাখি থাকে, দয়া করে গরুমারা বন্যপ্রাণী বিভাগ বা স্পোর সংস্থার সাথে যোগাযোগ করুন। ওনারা আপনাদের বাড়ির থেকে এই পাখিগুলোকে উদ্ধার করে বন্যপ্রাণী বিভাগের হাতে তুলে দেবেন এবং আমরা তাদের সঠিক চিকিৎসা করে প্রকৃতিতে ফিরিয়ে দেওয়ার যথোপযুক্ত ব্যবস্থা করব। আশা করি আপনারা আমাদের এই কাজে আমাদের সহায়তা করবেন। ধন্যবাদ।